আসসালামু আলাইকুম। অনেকদিন ধরেই ফেসবুকে একটি নিউজ দেখতেছি যে ইমরুল কায়েস নাকি বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছেন যুক্তরাষ্ট্রে, আর সেখানে নাকি তিনি যুক্তরাষ্ট্রের হয়ে খেলবেন। জানি না এই নিউজটা কতটুকু সত্য, কিন্তু যদি সত্য হয়ে থাকে তাহলে আমার মতে এই কাজটি 100% রাইট একটা কাজ, খুবই একটি ভালো একটি কাজ, তার জন্য শুভকামনা রইল। কারণ আমি জানি, আপনারা সবাই জানেন ইমরুল কায়েস হচ্ছেন বাংলাদেশের মধ্যে যতজন দুর্ভাগা প্লেয়ার আছেন তাদের মধ্যে অন্যতম একজন দুর্ভাগা প্লেয়ার। তিনি তার নামের প্রতি অসংখ্যবার সুবিচার করেছেন। তিনি যখন জাতীয় দলে যখনই ডাক পাতেন, যখনই খেলতেন, তিনি কিন্তু মানে খুবই তার যে দুর্দান্ত পারফরমেন্স আমাদের দেখিয়েছেন, আমাদের উপহার দিয়েছেন। এবং তিনি যখন জাতীয় দলের বাইরে যখন বিভিন্ন যে দলগুলো রয়েছে, মানে বিভিন্ন যে লিগগুলো রয়েছে, সেই লিগও কিন্তু খেলছেন। তিনি কুমিল্লাকে কিন্তু চ্যাম্পিয়নও করেছেন তার ক্যাপ্টেনের অধীনে। কিন্তু তারপরও কিন্তু তিনি মানে তার প্রতি যে রাজনৈতিক যে প্রতিহিংসার যে শিকার তিনি বারবার হয়েছেন, বারবার হয়েছেন। যেখানে শান্ত লিটন দাস দিনের পর দিন খারাপ খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে, কিন্তু তারা একটার পর একটা সুযোগ পেয়েই যাচ্ছে, তারা কিন্তু শেষ পর্যন্ত দলেই থেকে যায়। কিন্তু ইমরুল কায়েসের মতো ব্যাটসম্যানরা, যিনি তামিম ইকবালের, মানে তামিম ইকবাল যেই ক্যাটাগরির ব্যাটসম্যান সেই ক্যাটাগরির ব্যাটসম্যান, কিন্তু তাও কিন্তু তিনি দলের সুযোগ পান না। তিনি যদি এখন যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় আর সেখানে যদি তিনি খেলেন, তাহলে এটা অবশ্যই তার জন্য একটি মানে তার জন্য মানে আমাদের সকলের পক্ষ থেকে একটি সকলের পক্ষ থেকে শুভকামনা থাকবে। আমরা সকলেই চাইব তিনি যাতে আগেও যেমন তার নামের প্রতি সুবিচার করেছেন, এখন যাতে যুক্তরাষ্ট্র হয়ে খেলে যাতে তার নামের প্রতি সুবিচার করতে পারে এবং বাংলাদেশের যে বিসিবি কর্মকর্তা আছে তাদেরকে দেখিয়ে দিতে পারে যে তারা কোন রত্নকে হারিয়ে ফেলছে, মানে দিনের পর দিন যে অবিচার করছে, এই অবিচারের যে একটি মোক্ষম একটি জবাব তিনি যাতে অবশ্যই দিতে পারেন। অবশ্যই ইমরুল কায়েসের জন্য শুভকামনা রইল। আশা করি, জানি না নিউজটা কতটুকু সত্য, সম্ভবত কোনো একটা লিগ খেলার জন্য হয়তো বা মনে হয় ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন, কিন্তু ফেসবুকে অনেকে অনেক ধরনের পোস্ট দিয়ে আছে যে ইমরুল কায়েস নাকি আসলে চলে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের হয়ে খেলতে। তবে যদি খেলতে চায় তাহলে এটা ইমরুল কায়েসের জন্য অবশ্যই অবশ্যই একটি সৌভাগ্যের একটি ব্যাপার, কারণ তিনি তার প্রতিভা অবশ্যই তুলে ধরতে পারবেন। আর তখন বুঝতে পারবেন বাংলাদেশের যে বিসিবি কর্মকর্তারা আছে, তখন ইমরুল কায়েস তখন অবশ্যই তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখে দিতে পারবেন যে তারা এতদিন ইমরুল কায়েসের উপর মানে কীরকম একটি অবিচার করছেন। তো যাই হোক, শুভকামনা রইল ইমরুল কায়েসের জন্য। ভাই, আপনি যেখানেই খেলেন, মানে যেখানেই খেলেন, অবশ্যই আপনি আপনার সেরাটা দিয়ে অবশ্যই খেলতে পারবেন। আপনার জন্য আমাদের সকলের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইল।